বাসা বাড়িতে মশলা যে কোনো খাবার রাখবেন 500 গ্রাম 60 টাকা। ছোটো ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ভ্যারাইটি ডিজাইন আছে। দেখতেছেন তিন কোনা শেপের, এর দাম আচার, ঘি, মধু, জেলি, কিন্তু গুড়ের বিজনেস করতেছে বর্তমানে শীত উপলক্ষে। ম্যাজিক মোমো 750 ml দাম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো ভিডিওটা কিন্তু খুবই চমৎকার একটা ভিডিও, বিশেষ করে যারা অনলাইন বিজনেস করেন, বিভিন্ন ধরনের স্পাইসি বিজনেস, ঘিয়ের বিজনেস, মধুর বিজনেস, তো তাদের জন্য তারা কিন্তু রিসাইকেল প্রোডাক্টগুলো সাধারণত খুঁজে থাকেন এবং রিজনেবল প্রাইসে কোথায় পাওয়া যাবে তারা কিন্তু পায় না। তো আজকে নিয়ে এসেছি আমি গোপন তথ্য ফাঁস, এক কথায় যে রিসাইকেল প্রোডাক্টগুলো আপনারা একদম চিপ রেটে নিউ মার্কেটে কোথায় পাবেন, আমি কিন্তু সেই অ্যাড্রেসে চলে এসেছি। আপনারা অবশ্যই ভিডিওটির সাথে থাকুন, ভিডিও দেখতে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আমার সাথে আছে ইয়াসিন ভাই। ইয়াসিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো ভাই আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি, এক কথায় হচ্ছে কাঁচের যে কোনো ঝাড়, যে কোনো বোতল, যে কোনো প্রোডাক্ট আমার জায়গায় অ্যাভেলেবেল পাবেন।
ভাই
আপনাদের মন মতো নিতে পারবেন, বাসা বাড়িতে বা যে কোনো কিচেন রুমে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। বাকি অনেকে দেখা যায় এখন বর্তমানে আচার, ঘি, মধু, জেলি, বিশেষ করে অনেকে কিন্তু গুড়ের বিজনেস করতেছে বর্তমানে শীত উপলক্ষে। আর দেখা যায় মধু, ঘি, আচার, জেলি বিভিন্ন ধরনের বিজনেস করতে চায় অনেকে। তো আমাদের এই জায়গায় দেখা যায় আপনি হোলসেল নিতে পারবেন, পাইকারি, খুচরা 10টা, 20টা, 50টা, 100টা ডিজাইন মিলে নিতে পারবেন। তো আমি একে একে আপনাদেরকে দেখা দিচ্ছি, আপনারা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তো ফার্স্টে আমি শুরু করবো বোতল। অনেকে দেখা যায় বিজনেসের জন্য না 10টা 20টা নিতে হবে, 20-50টা নিলে পাইকারি রেটে আমি দিয়ে দিব। ম্যাজিক মোমো 750 ml দাম পড়বে অনলি 100 টাকা। আমি খুচরা রেট বলতেছি। এটা আছে 1 লিটার অনলি 100 করে। এটা আছে, এটা থাকবে অনলি 150 টাকা 1 লিটার। একটা দেখতেছেন অনলি 100, 100 টাকা। 1 লিটার ক্যাপাসিটি, এটার দাম পড়বে অনলি 100 টাকা। 750 ml আছে, এটার দাম পড়বে অনলি 100 টাকা। এটা আছে 1 লিটারের দাম পড়বে অনলি 100 টাকা। এই একটা দেখতেছেন 1 লিটার, এটার দাম পড়বে অনলি 100 টাকা। তারপরে আসেন এই আরেকটা আছে, এটার দাম পড়বে 100 টাকা। এটা আছে 1 লিটার ক্যাপাসিটি, প্রাইস পড়বে অনলি 100, 100 টাকা। 750 ml only 100 টাকা রাখতেছি। এই একটা দেখতেছেন, এটার দাম পড়বে অনলি 100 টাকা। তারপরে আসেন এই আরেকটা যার, এটা দেখতেছেন অনলি 100 টাকা থাকবে। ব্ল্যাক ভেরিয়েশন 100 টাকা থাকবে। গোলের ভিতরে 1 লিটার অনলি 100, 100 টাকা। ব্ল্যাক এই একটা দেখতেছেন, এটার দাম পড়বে অনলি 100, 100 টাকা। এই একটা দেখতেছেন তিন কোনা শেপের, এর দাম পড়বে অনলি 100 টাকা। এটা আছে 1 লিটার 100 টাকা। যারা ছোট ভিতরে চায় 375 ml আছে এটা, এটার দাম পড়বে অনলি 50 টাকা। এটা আছে তার ছোট 180 ml 50 টাকা থাকতেছে। ছোট ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ভ্যারাইটি ডিজাইন আছে। তারপর দেখেন এই একটা দেখছেন গোল শেপের অনলি 50 টাকা থাকতেছে, অনলি 50 টাকা। এই একটা দেখতেছেন, এটার দাম পড়বে অনলি 60 টাকা। এটা দেখতেছেন, এটার দাম পড়বে অনলি 50 টাকা।
এই একটা দেখতেছেন, এটার দাম পড়বে 50 টাকা। তারপরে আসেন বাসা বাড়িতে মশলা যে কোনো খাবার রাখবেন, 500 গ্রাম 60 টাকা। এটা আছে 500 গ্রাম কফির, এটার দাম পড়বে 60 টাকা। এটা আছে 500 গ্রাম কফি 60 টাকা। এটা দেখতেছেন এই যে দাম পড়বে অনলি 60 টাকা। কফির এটা আছে 500 গ্রাম, দাম পড়বে 60 টাকা। এই একটা দেখতেছেন কফিটার দাম পড়বে 60 টাকা। ডাবরের ভিতরে এটা আছে 100 গ্রাম আছে 25 টাকা, 250 গ্রাম আছে 35, 500 গ্রাম আছে ওটার দাম পড়বে অনলি, এই যে দেখতেছেন 500 গ্রাম দাম পড়বে অনলি 45 টাকা। যারা বেশি পিস দিবেন তাদের জন্য আরো কিছু কম হবে। এটার দাম পড়বে অনলি 80 টাকা।
এগুলো আপনি খুচরা রেটে বলতেছেন?
খুচরা রেট বলতেছি, যারা বিজনেসের জন্য নেবেন 20টা সর্বনিম্ন নিলে আমি হোলসেল রেট দিয়ে দিব অবশ্যই। এটা দেখতেছেন এটার দাম পড়বে অনলি 60 টাকা। তারপরে আসেন এই একটা আছে, দাম পড়বে 80 টাকা। এটা দেখতেছেন এটার দাম পড়বে 80 টাকা। এই একটা দেখতেছেন তিনটা কালার, এটার দাম পড়বে অনলি 80 টাকা। এটা খুব রানিং একটা প্রোডাক্ট। এটা আছে ম্যাট গোল্ড, কালার হবে দুইটা, দেখেন রেড কালার গোল্ডেন কালার, দাম পড়বে অনলি 80 টাকা। যাদের লাগে দ্রুত দ্রুত নেবেন, এটা অনলি থাকতেছে 80 টাকা। এই একটা দেখতেছেন এটার দাম পড়বে অনলি 70 টাকা। এটা দেখতেছেন দাম পড়বে 60 টাকা। কফিরই একটা আছে, এটার দাম পড়বে অনলি 60 টাকা। এই একটা দেখতেছেন এটার দাম পড়বে 60 টাকা। এই একটা দেখতেছেন এটার প্রাইস পড়বে অনলি 60 টাকা। তার এদিকে দেখেন আরো প্রোডাক্ট আছে, অনলি 50 টাকা থাকতেছে। এটা দেখতেছেন এটার দাম পড়বে অনলি 60 টাকা। এই একটা জার দেখতেছেন এটার দাম পড়বে অনলি 70 টাকা। এটা আছে, এটার দাম পড়বে অনলি 70 টাকা। তো যাদের যেভাবে লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। পাইকারি হলে পাইকারি, যদি খুচরা নেন তাও দেওয়া যাবে। পাইকারি নিলে সর্বনিম্ন 20টা নিতে হবে, আর যদি হোলসেলে আরো 50টা নেন আরো প্রাইস কমে যাবে। আর যদি আমার সাথে বিজনেস করতে চান পাইকারি ওইটা পারবেন, খুচরা ডিজাইন মিলে নিতে চান ওইটা পারবেন। অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের অ্যাড্রেসটা অবশ্যই দেখিয়ে দিব, ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 165। যারা না পাবেন নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো স্থানে অবশ্যই হোম ডেলিভারি হবে। সর্বনিম্ন 200 টাকা অ্যাডভান্স করবেন, আপনার অর্ডারটি কনফার্ম করে আপনাকে কুরিয়ার করে দিব।